কি খাবে?
ভুট্টা।
ভুট্টা নয়,
আরে ভুট্টা, আরে ভুট্টা বলে ভুট্টা, এটা ভুট্টা,
এটা কি খাবে? কি খাবে? ভুট্টা?
মাটিকে ভুট্টা বলে।
না বাবা, এটাকে ভুট্টা বলে, ভুট্টা। হুম, খোলো, দুটো পড়াই
ওয়াও,
পাচ্ছ? হ্যাঁ,
পাঁচ পারো একটু ট্রাই করতে দাও,
আজকে আমরা সন্ধ্যাবেলা ভুট্টা পোড়া খাবো। পাটুলি মোড়ে বহুদিন যাই না, তাই জন্য আজকে, আগে খুব পাটুলি মোড়ে যাওয়া হতো,
তাই জন্য যাওয়া হয়নি।
এখন যাওয়া হয় না বলে পাটুলি মোড়টাকে আমরা মিস করছি, তাই তো?
হুম,
তাই জন্য আমার আজকে বাজারে গিয়ে মনে হয়েছিল যে একটু,
ভুট্টা নিয়ে যাওয়া হোক,
হ্যাঁ ভুট্টা নয় ভুট্টা।
ভুট্টা নিয়ে যাওয়া হোক,
হ্যাঁ তুমি একটু এদিকে এসো, ফ্লেমে এসো।
তাই জন্য তাই জন্য নাই পাটুলি মোড়ে গিয়ে এরকম একটা প্যাকেট পার্সেল নিয়ে এসে, তাই জন্য।
হ্যাঁ, এটাকে আমরা এখন পোড়াবো নুন লেবু দিয়ে, তাই তো?
হুম,
পোড়ানোর পর নুন আর লেবু দিয়ে খাওয়া হবে।
কি ভাজবো না এটা?
এইটা তো ভেজে খায় না, দেখো নি সেই আগুনের মধ্যে পুড়িয়ে তারপরে দিত।
পোড়াই আছে, পোড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুড়িয়ে নেব
কি করে
গ্যাস ওভেনে।
গ্যাস ওভেনটা কি?
এই যে রান্নার গ্যাস। ছাড়ো ছাড়ো, এখনো বাকি আছে।
তোমারটা দেখে দেখো।
আমারটা দেখে দেখে, এই যে হ্যাঁ, এগুলোকে সব ফেলে দিতে হবে মনে করে।
বাহ, তোমার তো হয়েই গেছে।
হ্যাঁ তোমার হয়ে যাবে, আস্তে আস্তে আরামসে করো, আরামসে। তুমি আস্তে আস্তে করো, দেখবে এখন কচি আছে।
কুচি
হ্যাঁ, এই জন্য আমি বুঝতে পারছি, ওটাও কচি হবে, ভালোই হবে, খারাপ হবে না।
এটা
সাথে সাথে জামাই মুছে দিল, দেখি তুমি মুছলে, আমি তো দেখলাম।
কোথায়? বের হয়ে গেছে, দেখে নিয়েছি আমি।
ইয়েস, হবে তো। এই ঝিকটাকে নিয়ে
এই দিকটা ওইখানে সেট করে দাও।
হ্যাঁ,
মাইদা লেগে দে আমারটা।
আর চিংড়ি সুইচটা দিয়ে আস। হয়েছে?
হুম,
বেরিয়েছে, ওটা বেরিয়ে গেছে, বাহ ভেরি গুড।
হুম হুম
আমাকে সব কিছুতে হেল্প করে, তাই না বাবা?
হুম
আমার গদ্দা আমাকে খুব হেল্প করে।
হুম এই যে এটা এমনি করে এমনি
ও রে বাবা রে, এটা কি আমি করে দেবো? না, তুমিই করো। Good, very good. কত খোসা হয়েছে,
ছাড়তে পারছি না, অনেকগুলো খোঁচা।
আমাকে দাও, পারবে। এই যে এমনি করে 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 এমনি করে করে,
বাহ, আচ্ছা এবার বুঝেছি।
বুঝেছো? বুঝেছো? হয়ে গেছে, ব্যাস, আর আর কিছু করতে হবে না।
এই যে পাস্তার ইনগ্রেডিয়েন্টস,
হুম, কিন্তু পাস্তা এখন হবে না, কালকে স্কুলের টিফিন। ঠিক আছে, চল।
কিন্তু লাইট করা ঘুমাবে না।
আচ্ছা, আমি ফার্স্ট ফার্স্ট ঘুমিয়ে যাবো। আজকে আমি টিফিনে পাস্তা দিতে পারিনি তাই বলছি। চলো ব্যাস, এখানে দিয়ে দাও।
কি
চলো এইবারে তুমিও
হয়নি? ও আচ্ছা,
ওখানে না, এই এইটা, হ্যাঁ দিয়েছো?
এটা লাইটটা জ্বালাও।
না, এটা করা যাবে না, একটু দূরে সরে যাও। কেমন
আমি লেবু দেবো।
লেবু দেবে? লেবু বাইরে কাটা আছে বাবা, লেবু কাটা আছে। ব্যাপারটা জাস্ট দারুণ। পাটুলিতে যখন থাকতাম, মানে আমরা সপ্তাহে দু তিন চার দিন তো বাবু আর আমি পাটুলি মোড়ে চলে যেতাম, তাই না বাবা? আর বাবু আর আমি এটা ভীষণ ভালোবাসি, ভীষণ মানে ভীষণ। সে হ্যাঁ,
প্রথম এটা প্রথম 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 ট্রাই করছি।
প্রথম আমরা বাড়িতে ট্রাই করছি, তাই তো?
হুম
হুম, পাটুলি থেকে এখানে আসার পর
প্রথমবার প্রথমবার ট্রাই করছি।
ট্রাই করছি।
লেবু আমি ঝাঁকাবো।
আর একটু দূরে যাও তুমি,
এ
ফাটছে এগুলো।
এই দিদা খাবে না ভুট্টা?
দিদাও খাবে,
আর তুমি?
এমনি করে বুঝেছো?
ও আচ্ছা,
নিয়ে এইবারে এই যে এইবারে তুমি ওই ওটাকে একটু চেপে, এটা কিন্তু গরম আছে, হ্যাঁ পারবে?
এ মা বুঝেছি, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হুম,
আচ্ছা আমি ধরে দিচ্ছি, মাখো। এক জায়গায় সব নুনটা হয়ে গেল, আমি একটু বেশিটা করে দিই, এমনি করে করতে হয়।
আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও, তারপরেরটা তুমি করো।
করো,
এসো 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 এসো,
দাও, দাও,
দিচ্ছি। এরকম এখানে বেশি পড়ে গেছে, দাঁড়াও এটা তো একটু নুন দিয়ে দিই।
আমি করবো।
হুম এই নাও, এটা এটাতে তুমি করো। গুড। বাস এই এদিকটা করো, এদিকটা। মন দিয়ে করছে কাজটা। গুড গুড, এদিকটাতে এদিকটাতে।
ঠিক আছে। আরে বাপরে, দিয়ে দিয়েছি।
হ্যাঁ গুড, thank you.
নষ্ট।
তুমি কোনটা খাবে বলো?
আমি
হুম, এটা খাবে? ওকে, নিয়ে নাও, খাও, শুরু করে দাও।
এইটা
এটা খাও, আমি বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
একটা পিস করে খাই,
খাও।
করে দাও।
কোনটা পিস করবো?
হুম।
কেমন? হেভি।